সেই
বন্ধ করে স্টলের সামনে থেকে সরানোর জন্য।
হোসেন শহীদ সোহরাওয়ার্দী মুজিবুর রহমান প্রাদেশিক নির্বাচনে রাখেন অবদান। মাউন্ট ব্যাটেন ভারত আসেন বড় লাটে হয়ে, আলোচনা করেন তিনি দুই রাষ্ট্র নিয়ে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের লোক সংস্কৃতিক ও পিঠা উৎসব দুই হাজার পঁচিশ কালচারাল রিফরমেশন ফোরাম টাঙ্গাইলের উদ্যোগে তিন দিনব্যাপী এই লোক সাংস্কৃতিক ও পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। চলবে পনেরো, ষোলো এবং সতেরো জানুয়ারি তিন দিনব্যাপী। এই মেলায় থাকছে পিঠা স্টল এবং দেশীয় খেলা, বিভিন্ন ধরনের খেলা যেমন বউচি, লাঠি খেলা, অপন্টিক, বাস্কোপ, হাডুডু, গোল্লাছুট, এক্কা দোক্কা সহ আরও অনেক রকমের খেলাধুলা এখানে হবে। দেখতে পাচ্ছেন। এবং লোক সংস্কৃতিকে থাকছে হাম নাচ, জারি গান, পুঁথিপাঠ, পালা গান, নৃত্য, জারি গান সহ পল্লীগীতি, বাবাইলা গান সহ আরও অনেক ধরনের এখানে গান বাজনা হবে। তো দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার জন্য মূলত এই সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা তৈরি করা হয়েছে। আপনারা যারা যারা দেখেন নাই দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে ধান, ধান ভিজিয়ে রাখছে। এই ধানগুলো এখানে ডেকি দিয়ে ছাঁটাই করে এখানে চাল বের করে দেখছেন মুড়ি মুড়ি ভাজতেছে। একদম গ্রাম বাংলার পরিবেশে চাউল দিয়ে কিভাবে মুড়ি বানানো হয় আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর মুড়ি এখানে বানানো হচ্ছে। মুড়ি বানানোর পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন।
এদিকে দেখতে পাচ্ছেন বায়োস্কোপ। আমরা ছোটকালে শুনছি যে বায়োস্কোপ আছে, তো এখন দেখতে পাচ্ছেন আমি প্রথম দেখলাম এই যে বায়োস্কোপ কিভাবে ঘোরানো হচ্ছে। আর এদিক দিয়ে বাচ্চারা এই যে দেখতেছে। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি দেখাইতেছি মঞ্চের সামনের দিকে লোকসঙ্গীত ও পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এভাবে মঞ্চে সবাই ছবি উঠতেছে। তো আমি এখানে আসলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ।